Mirza Fakhrul সাহেব, মির্জা আব্বাস সাহেব ওরা কি করেছে? ওরা tarek rahman কে বিদেশের মাটিতে রেখে ওরা ওরা নিজেরা প্রধানমন্ত্রী হওয়ার জন্য স্বপ্ন দেখছে। দিবালোকে মানে আপনার স্বপ্ন দেখছে এরা। এই স্বপ্ন কখনো পূরণ হবে না। তারেক তারেক যেদিন দেশে ফিরে আসবে ওদের কেরিয়ার এমনিতে নষ্ট হয়ে যাবে। এই জন্য শেখ হাসিনা তাদেরকে আপনার ওই যে মূলা মূলা তোলা বলে না, মূলা তোলা দেখিয়ে বলে যে তারেক তারেক ক্ষমতায় নাই, আপনার বেগম খালেদা জিয়া আপনার মামলায় জর্জরিত, সে কোনো ক্ষমতায় আসতে পারবে না। তোমরা ক্ষমতায় আছো, বিরোধী শক্তি হিসেবে তোমাদের সবাই তোমাদেরকে চিনে, এটা তোমরা কাজে লাগাও। তারেককেও দেশে আনা দরকার নাই, আপনার তারেক জিয়াকে তোমাদের মুক্ত করার দরকার নাই। এই যে এই পলিটিক্স গেম খেলেছে আওয়ামী লীগ, এটা ধরতে পারে নাই Mirza Fakhrul সাহেব। তাহলে উনি যে নিজেকে বলেন বিজ্ঞ রাজনীতিবিদ, তাহলে এই সামান্য ভুলটাকে সেখানে ধরতে পারে না ভাই।
দলমত নির্বিশেষে সবাই এসেছে, বিএনপি কেন আওয়ামী লীগ নিষিদ্ধ দাবি করলো না, কারণটা কি?
বিএনপি আসলো না কেন, এটা তাদের একটা পলিসি, এটা আমি মনে করি ওটা আসে না, এই জন্য ওদের রাজনৈতিক কেরিয়ারে এটা ভুল করেছে।
ওরা ক্ষমতা আসলে আবারও আওয়ামী লীগকে পুনর্বাসন করবে কিনা?
আহ ওরা ওরা বলছে যে, ওরা তো এখনো বলছে যে আওয়ামী লীগ কিছু কিছু জায়গায় যারা আপনার দোষ করে না তাদেরকে আপনার কিছু কিছু ক্ষেত্রে ছাড় দিয়ে তাদেরকে নির্বাচনের সুযোগ দেওয়া হচ্ছে, তারা এখনো বলছে। সো এটাতে মানে অনুমান করা যায় তারা ক্ষমতায় আসলে কারণ কি করবে অনুমান করা যাচ্ছে।
আওয়ামী লীগকে পুনর্বাসন করতে পারে।
অবশ্য পুনর্বাসন করতে পারে। এবং আমি চাই যে বিএনপি যে যে নেরেটিভে চলছে, আপনার ভারতীয় পন্থী মাইন্ডে চলছে, আমি মনে করি তাদেরকে থেকে এই জায়গা থেকে বেরিয়ে আসা উচিত এবং বাংলাদেশ পন্থী রাজনীতি করা উচিত। যেহেতু আমরা সবাই এই দুই হাজার চব্বিশের জেনারেশন, আমরা সবাই দুই হাজার চব্বিশের জেনারেশন, আমরা সবাই মনে করছি যে ভারত আমাদের শত্রু। তাহলে একটা দল কেন এককভাবে ভারতকে আপন মনে করবে? আমরা সবাই যেহেতু শত্রু মনে করছি, ওরা শত্রু মনে করুক, আমরা একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে, ওরা অত জনপ্রিয়তা আছে, ওরা ক্ষমতায় আসুক, আমাদের আমার কোনো আপত্তি নেই। তবে ভারতকে শত্রু হিসেবে গণ্য করে ওদেরকে ক্ষমতায় আসতে হবে। ওরা যদি ক্ষমতায় আসতে চায়, ভারতকে শত্রু শত্রু হিসেবে চিহ্নিত করে ক্ষমতায় আসতে হবে, নাহলে ক্ষমতায় আসতে পারবে না।
বিএনপি তো প্রথম জুলাই আন্দোলনের সময় বলছে আমরা এর সাথে নাই, পরে তারা নিজেরা মাস্টার মাইন্ড দাবি করলো যে tarek rahman মাস্টার মাইন্ড। এখন এই যে আওয়ামী লীগ বন্ধ হলো, আবার বিএনপি নিজেদেরকে মাস্টার মাইন্ড দাবি করবে না তো?
আহ এটা আসলে না হাস্যকর, উত্তরটা দিতে একটু কষ্ট। আহ আমার মনে হয় ওই ওরা যে পাঁচই আগস্টে যে মাস্টার মাইন্ডে এটা মানে নিয়েছে, এই মাস্টার মাইন্ডটা এবার আর নিতে পারবে না। কারণ বাংলাদেশের সারা বাংলাদেশের মানুষ জানে এরা রাজপথে ছিল না এবং আওয়ামী লীগকে নিষিদ্ধ ওরা চায় নাই, এটা সারা বাংলাদেশের মানুষ জানে। সো নতুন করে ওরা এটা নিতে পারবে না, এই ক্রেডিটটা নিতে পারবে না।
ওরা তো বলে যে আমরা তো ছাত্র দলের সভাপতির কথা শুনছিলাম যে জামাত শিবির এই কোনো জুলাইয়ের আন্দোলনেই ছিল না।
এটা আসলে এটা বলা মানে নিজেদেরকে বিতর্কিত করা। ওরা বাংলাদেশের স্টেক হোল্ডার এবং সবচেয়ে বড় রাজনৈতিক দল বলে আমরা মনে করি। কিন্তু ওরা যদি এখন ছোট বাচ্চার মতো এই ধরনের কমেন্ট করে থাকে তাহলে এরা ভুল করছে, এদের রাজনৈতিক কেরিয়ার ওরা নষ্ট করছে। যেমন আমি যদি বলি আপনার বিএনপির মহাসচিব Mirza Fakhrul সাহেব, উনি কি করেছে, উনি পনেরো বছর কি করেছে কি আপনি বলেন? এই যে পাঁচই আগস্টের পরে যে কাজটা করা দরকার ছিল, তারেক tarek rahman কে বাংলাদেশে নিয়ে আসার জন্য যা করা দরকার তাই করা দরকার ছিল, কিন্তু করেছে কি করে নাই? Mirza Fakhrul সাহেব, মির্জা আব্বাস সাহেব ওরা কি করেছে, ওরা tarek rahman কে বিদেশের মাটিতে রেখে ওরা ওরা নিজেরা প্রধানমন্ত্রী হওয়ার জন্য স্বপ্ন দেখছে। দিবালোকে মানে আপনার স্বপ্ন দেখছে এরা, এই স্বপ্ন কখনো পূরণ হবে না। তারেক তারেক যেদিন দেশে ফিরে আসবে ওদের কেরিয়ার এমনিতে নষ্ট হয়ে যাবে। এই জন্য শেখ হাসিনা তাদেরকে আপনার ওই যে মূলা মূলা তোলা বলে না, মূলা তোলা দেখিয়ে বলে যে তারেক তারেক ক্ষমতায় নাই, আপনার বেগম খালেদা জিয়া আপনার মামলায় জর্জরিত, সে কোনো ক্ষমতায় আসতে পারবে না। তোমরা ক্ষমতায় আছো, বিরোধী শক্তি হিসেবে তোমাদের সবাই তোমাদেরকে চিনে, এটা তোমরা কাজে লাগাও। তারেককেও দেশে আনা দরকার নাই, আপনার তারেক জিয়াকে তোমাদের মুক্ত করার দরকার নাই। এই যে এই পলিটিক্স গেম খেলেছে আওয়ামী লীগ, এটা ধরতে পারে নাই Mirza Fakhrul সাহেব। তাহলে উনি যে নিজেকে বলেন বিজ্ঞ রাজনীতিবিদ, তাহলে এই সামান্য ভুলটাকে সেখানে ধরতে পারে না ভাই। আর আঠাশে অক্টোবর দুই হাজার আপনার ওই যে তেইশ সালে যখন আপনার সম্মেলন ডেকেছিলাম, সারা বাংলাদেশের মানুষ তাদের ডাকে কিন্তু আমি গিয়েছিলাম, আমিও আমিও মার খেয়েছি আপনার পল্টনে, আহ মার খেয়েছি আওয়ামী লীগের ধারা, তাদের ডাকে গিয়ে কিন্তু আমি মার খেয়েছি। কিন্তু ওরা ওই দিন আমাদের টার্গেট ছিল আওয়ামী লীগকে ফেলবো, কিন্তু ওরা ফেলতে পারে নাই, এরা ছল ছাত্রী করে আমাদেরকে মার খাওয়া হয়েছে।
আওয়ামী লীগের নিবন্ধন বাতিলের নেতৃত্ব দিল ছাত্র জনতা, বিএনপি এইখান থেকে দূরে সরে থাকলো। বিএনপির এই কাজটা জেনজিদের মধ্যে কোনো প্রভাব বা নির্বাচনে কোনো প্রভাব পড়বে কিনা?
আর নির্বাচনে আসলে আমি মনে করি অবশ্যই প্রভাব পড়বে। বাংলাদেশের আপনার ফোরটি পার্সেন্ট ভোটার হচ্ছে আপনার তরুণ, এই তরুণদের মনে দুঃখ দিয়ে কেউ সামনে এগিয়ে যেতে পারবে না।
মানে বিএনপির জনপ্রিয়তা কমতেছে আপনি বলতে চাচ্ছেন?
বিএনপির জনপ্রিয়তা আসলে কমবে, কারণ তারা তরুণ তরুণদের চিন্তা ওরা রিড করতে পারছে না।
আপনি কি একটা জিনিস খেয়াল করছেন কিনা, বিএনপি জুলাইয়ের ঘোষণাপত্র দিতে রাজি না, তারপরে বিএনপি সংবিধান পরিবর্তন করতে রাজি না, বিএনপি চুপ্পুকে সরাতেও রাজি না, আবার এখন বিএনপি আওয়ামী লীগের নিবন্ধন বাতিল করতেও রাজি ছিল না, কারণটা কোথায়?
দেখেন, ওদেরকে ভুলভাবে বুঝিয়েছে। আমি বললাম না, তাদের যারা আপনার উচ্চ পর্যায়ের নেতা আছেন তারা কিন্তু ভুল মানে ভুল ডিসিশন নিচ্ছে। ভুল ডিসিশনের কারণে তৃণমূল তৃণমূল পর্যায়ে যে সমস্ত নেতাকর্মী আছেন, এই নেতাকর্মীরা কিন্তু বারবার রাজনৈতিকভাবে মার খাচ্ছে। পনেরো বছর মার খেয়েছে, এখন আবার মার খাওয়ার জন্য ওই রাজনীতি করছে। তো এখন ওদের উচিত কি যে এই সময়ে সুযোগ আছে সবার সাথে মিলিয়ে, এখন আমরা অন্তর্বর্তীকালীন সর্বদলীয় সরকার গঠন করতে চেয়েছিলাম, এই জায়গায় ওরা বাধা দিয়েছে। আমরা সংবিধান বাতিল করতে চেয়েছি, এখানেও বাধা দিয়েছে, সব জায়গায় ওরা বাধা দিচ্ছে। বাধা দিয়ে লাভটা কি হচ্ছে? বাধা দিয়ে তাদের জনপ্রিয়তা কমছে।
জনপ্রিয়তা কম।
তো এই জিনিসটা আমরা যদি রাজপথের মানুষ হয়ে, সাধারণ মানুষ হয়ে আমরা যদি বুঝতে পারি, এরা কেন বুঝতে পারছে না? এটা আমার দুঃখ লাগে। আজকে অনেক ভালো লাগছে, ঈদের মতো খুশি লাগছে এবং আমাদের নববর্ষে যেমনটা আমরা ঈদ মানে উদযাপন করি এরকম আনন্দ লাগছে। আমার মনে হয় যে আগামীকাল আমাদের বাংলাদেশে মিষ্টির দোকান সব খালি হয়ে যাবে, এরকম আনন্দ। আমরা আজকে আশি দিন ধরে শাহবাগে অবস্থান কর্মসূচি পালন করছিলাম জুলাই মঞ্চের মাধ্যমে, সফল সফল হয়েছে, কষ্টের পুরো আপনার লাঘব হয়েছে এবং এটা আরো খুশি হয়েছি বাংলাদেশের মানুষ জঙ্গিবাদের ট্যাগ মুক্ত হয়েছে এবং বাংলাদেশের মানুষ মুসলমান ভাইয়েরা আজকে স্বাধীনভাবে আজকে থেকে বাংলাদেশের মাটি থেকে জঙ্গিবাদ থাকলো না, শান্তি শান্তিতে নামাজ কালাম করতে পারবো আজকে থেকে। এই জন্য আজকে অনেক ভালো লাগছে।
এই উপমহাদেশে একটি এমন একটি দেশ যেখানে চতুর্দিকে একটি ষড়যন্ত্রের জাল বুনছে কর্তৃত্ববাদী ইহুদিদের নেতৃত্বে। এই উপমহাদেশে একটি দাঙ্গা হাঙ্গামা চালানোর জন্য ভারতের মদতপুষ্ট এই আওয়ামী লীগের নেতৃত্বে আমাদের এই উপমহাদেশকে, আমাদের বিশেষ করে বাংলাদেশকে বাংলাদেশকে অস্থিতিশীল করার জন্য এই আওয়ামী লীগ শুরু থেকে সতেরোটি বছর যেভাবে নির্যাতন করেছে তারই ধারাবাহিকতায় এইভাবে এখনো পর্যন্ত তারা ষড়যন্ত্রের জাল বুনছে। তাদের এই কূটকৌশল এবং এই কূটকৌশলের ফাঁদে পা দিচ্ছে অলরেডি বর্তমানে আমাদের দেশের রাজনৈতিক দলেরা, অনেক অনেক রাজনৈতিক দলের নেতৃত্ববৃন্দরা এই আওয়ামী লীগের কূটকৌশলের সাথে তারা এখনো হেরে যাচ্ছে। এই জন্য শুকরিয়া আদায় করছি যে এই ছাত্র জনতার গণ অভ্যুত্থানের পরে আমাদের যে স্পিরিট ছিল, সেই স্পিরিটের মধ্যে দিয়ে আজকে যে নতুন স্পিরিটের মধ্য দিয়ে আমরা যে একটি সুন্দর একটি পরিবেশের মধ্য দিয়ে আজকে সুষ্ঠুভাবে আমরা আওয়ামী লীগকে নিষিদ্ধের একটি আগাম বার্তা পেয়েছি, এই বার্তা যদি অব্যাহত থাকে এবং অচিরেই যদি চূড়ান্ত সিদ্ধান্তের মধ্যে দিয়ে আওয়ামী লীগকে ব্যান করে দেওয়া হয়, তাহলে যে স্বপ্ন ইহুদিবাদী কর্তৃত্বরা এবং হিন্দুবাদী কর্তৃত্বরা যে স্বপ্ন দেখছে সেই স্বপ্ন ভণ্ডুল হতে দেরি হবে না। এজন্য আশাবাদ ব্যক্ত করছি আমরা ঐক্যবদ্ধভাবে দেশে একটি সৎ, দক্ষ এবং যোগ্য নাগরিক তৈরি করার জন্য আমরা আমাদের ঐক্যবদ্ধভাবে এই দেশকে চালিয়ে নেওয়ার প্রত্যয় ব্যক্ত করে আমি আমার কথা শেষ।